দেখতে দেখতে 50 বছরে পদার্পণ হাওড়ার আন্দুলের শতদল ইনস্টিটিউশনে। 1975 থেকে 2025 এই এতগুলো বছরে তিল তিল করে গড়ে আজ আন্দুলের সর্বপ্রাচীন ও জনপ্রিয় শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত। গত 13ই সেপ্টেম্বর হাওড়ার আন্দুলের আন্দুল এসসি স্কুলে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন ছিল। খুদে পড়ুয়া থেকে স্কুল শিক্ষিকার সঙ্গীত, নৃত্য, আবৃত্তির পরিবেশনে জমে উঠেছিল অনুষ্ঠান প্রাঙ্গণ। তালে ছন্দে মন ভরে যায় অভিভাবক মণ্ডলী। নিজের পুত্রকন্যার পরিবেশন দেখার আগ্রহ বেশ দৃষ্টি আকর্ষণ করেছিল দর্শক মণ্ডলীর। সুষ্ঠুভাবে শৃঙ্খলা পরায়ণ রূপে চাহিদা প্রাপ্তির মাঝে সাফল্যমণ্ডিত হয়েছিল শতদল ইনস্টিটিউশনের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। কি বলছেন শিক্ষিকা থেকে অভিভাবক মণ্ডলী, শুনব। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Andul, Howrah.
স্কুলের পরিচালনা কেমন লাগলো?
খুব সুন্দর, অসাধারণ পরিচালনা হয়েছে।
জায়গায় মনে হচ্ছে কোনো খামতি আছে?
না না না, একদম না, সব খুব ভালো হয়েছে, প্রথম থেকে শেষ অবধি সব ভালো হয়েছে।
বাচ্চাদের পড়াশোনা
খুব ভালো। আমি এই বছর প্রথম দিয়েছি, আমি যে বুঝতে পারছি 8 মাসে যে অনেকটা আমার মানে বাচ্চারা চেঞ্জ হয়েছে।
স্কুল যারা টিচার তাদের
ওনাদের কেয়ারনেসে তো তুলনা নেই।
আপনি স্যাটিসফাইড? আপনি স্যাটিসফাইড?
খুবই ভালো, একদম একদম।
আপনার নাম?
শঙ্করী চক্রবর্তী।
অনুষ্ঠান
খুবই ভালো লাগলো।
আপনি খুশি হয়েছেন? স্কুল পরিচালন যে কমিটি এবং টিচার যারা, তাদের যে দায়িত্ব, তাতে আপনি খুশি?
খুব দারুণ, দারুণ, দারুণ।
আপনি খুশি আপনার স্টুডেন্টকে স্কুলে ভর্তি করার জন্য?
হ্যাঁ।
আপনার নাম?
গৌরী সর্দার।
দেখলেন, আপনার হয়তো বাচ্চাও
ভালো হয়েছে।
কেমন লাগলো আপনার?
কেমন লাগলো বলতে কোনো ভাষা নেই, দুর্দান্ত।
স্কুলের পঠন পাঠন কেমন লাগে আপনার?
স্কুলে ভালো পঠন পাঠন হয়। আমার মেয়েকে তো আমি 3 বছর ধরে পড়াচ্ছি, খুবই ভালো ওনাদের।
পরিচালন committee, school student, school guardian, school শিক্ষক শিক্ষিকা।
আজ পর্যন্ত 3 বছর আমি পড়াচ্ছি আমার মেয়েকে, আমার কোনো অসুবিধা হয়নি।
আপনার নাম?
আমার নাম গৌতম দেব।
তো স্কুল
খুবই ভালো লাগে, ছেলেকে যদি পড়াশোনা দিয়েছি, ভর্তি করেছি।
ভালো লাগে। আপনার নাম?
আনোয়ার শেখ।
ভীষণ ভালো, কারণ স্কুলটা যেভাবে চলতো, প্রথম থেকে আমি আছি, অসীমদা যখন স্কুল তৈরি করেছিলেন তখন থেকে আমি এখানে আছি। তো এত ভালো চলতো, কিন্তু এমন একটা সময় যায়, সেই সময়টার জন্য একটু ভাটা পড়ে গেছিল। এখন যে জায়গাটা এসছে, যে মনীষা চ্যাটার্জি যেভাবে স্কুলটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আরও দ্রুত এগিয়ে নিয়ে যাবে, আমি এটাই আশা রাখি। ও যাতে আরও ভালো কাজ করে, যার জন্য আমরা ওর পাশে আছি।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।